যে আমি ওই যে Lakshmir Bhandar বা বিভিন্ন প্রকল্পে Kanyashree, যুবশ্রী, এই যে ভাতাগুলো দিচ্ছি, এতেই মানুষ আমাকে ভোট দেবে। কিন্তু এটা বুঝতে হবে, এই ভাতা কারোর বাড়ির থেকে বা কারোর ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে আসছে না।
হুম।
আমাদের ট্যাক্সের টাকা যা আমরা দিই, সরকার তার থেকেই দেয়।
হুম।
আর একটা জিনিসও জানতে হবে, যে কথাটা আমার মনে হয় বিরোধী রাজনৈতিক দল সবার সুস্পষ্ট করে বলা উচিত। তারা এলে কি দেবে তো পরের কথা, প্রথম এটা তাদের বলা উচিত যে প্রান্তিক মানুষের কাছে যে ডিরেক্ট ক্যাশ বেনিফিট পৌঁছচ্ছে সরকারি কোষাগার থেকে, আমরা ক্ষমতায় এলে এগুলো বন্ধ হবে না। এই সুস্পষ্ট বক্তব্য কিন্তু বিরোধী রাজনৈতিক দল হিসেবে কারোর থেকে গিয়ে ঠিকভাবে পৌঁছচ্ছে না সাধারণ মানুষের কাছে। একটা অংশ কিন্তু ভোট দিতে বাধ্য হচ্ছে। ভাবো না যে একটি গ্রামের একটি মহিলা, যাকে কিনা হয়তো বাপের বাড়ি পাশের গ্রামে বা নদী পেরিয়ে যেতে হয়, সেটুকুর জন্য তার হাজব্যান্ডের কাছে বা স্বামীর কাছে হাত পাততে হতো, ছেলের কাছে হাত পাততে হতো।
হুম। হুম।
তো সে যদি হাজার দেড় হাজার টাকা পায় মাসে, আমি সেটাকে কটাক্ষ তো করবোই না, বরং তাকে আমি নিশ্চিত করব যে এটা সরকারি অনুদান, এটা সরকারি ভাতা, তো ওর জায়গায় আমি এলে আমিও তোমায় দেব।
হুম।
তার কারণ তুমি দেখাতে পারবে না যে সরকারি ভাতা স্বাধীনতার পর থেকে কখনো চালু হওয়ার পর বন্ধ হয়েছে, হয় না।
হুম।
তো এইটা সুস্পষ্টভাবে বিরোধী রাজনৈতিক দলকে তো বলতে হবে। মানুষ এইটা বুঝবে কি করে যে বন্ধ হবে না? সিপিএম জিতে গেলেও আমি এটা পাবো, BJP জিতলেও পাবো, কংগ্রেস জিতলেও পাবো, তো এটা তো বলতে হবে।
হুম।
মানুষ তো ভাবছে Mamata Banerjee চলে গেলে আর ভাতাটা পাবো না, তৃণমূল সরকার সরে গেলে আর ভাতাটা পাবো না।
হ্যাঁ।
এই জায়গায় তো একদম গুছিয়ে কথা বলতে হবে। মানুষের কাছে মানুষের প্রশ্ন যেটা জেগে আছে মনের মধ্যে, নিরসন করার দায়িত্বই তো বিরোধী দলের। সেই জন্যই তো তারা রাজনৈতিক সমাবেশ করেন, বক্তৃতা দেন। তো বলুন এই কথাটা স্পষ্টভাবে সবাই।
এবং তরুণ প্রজন্মের যে বিষয়টায় আমি আসছিলাম, তরুণ প্রজন্ম কি ভাবছে, তরুণ প্রজন্ম কি বামপন্থার দিকে ঝুঁকছে? কারণ আমি আরো একটা কথা বলি, সেটা কিছুদিন আগে যে বিকল্পের সন্ধানে একটা পথ নেওয়া হয়েছে ছাব্বিশের ভোটের আগে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন ভোটের আগে?
হুম হুম দেখো, আমি একটা জিনিস জানি যে ছাত্র সংসদের নির্বাচন দীর্ঘদিন, দীর্ঘ বেশ অনেক বছর হয়ে গেল আর হয় না। সুতরাং ছাত্র সংসদের ভোট না হলে ছাত্র সংগঠন যারা আছে, সেটা হতে পারে টিএমসিপি ছাড়া যারা ছাত্র সংগঠন আছে, যে এসএফআই, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বা ছাত্র পরিষদ Congress এর, এগুলোর প্রতি ছাত্রছাত্রীরা তাদের অনুরাগ প্রকাশ করছে কিনা, ছাত্রছাত্রীদেরই ছাত্র নির্বাচনের ব্যালটেও সেটাই প্রকাশ পায়।
হ্যাঁ।
তো এই সরকার কিন্তু খুব দায়িত্ব নিয়ে সেটা করতে দিচ্ছে না, ফলে তুমি এটা বুঝবে না। কিন্তু আমি একটা তথ্য তোমায় দিতে পারি যে পশ্চিমবঙ্গে বিরোধী রাজনৈতিক দল যে কজন আছে, যে কটি আছে, তাদের মধ্যে বামপন্থী ছাত্র যে দল সংগঠন, তার নাম হচ্ছে, সেই গণসংগঠনের নাম হচ্ছে এসএফআই বা স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া।
হুম। সংগঠন।
তাদের কিন্তু মেম্বারশিপ প্রতি বছর তারা ডিক্লেয়ার করে, জেলা ভিত্তিক ডিক্লেয়ার করে, তাদেরও সম্মেলন হয় সেই গণসংগঠনের, এসএফআই কিন্তু ডিক্লেয়ার করে, এবং সেখানে কিন্তু চোখে পড়ার মতো সদস্য সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, তোমরা তো সাংবাদিকতার সাথে যুক্ত, তোমরা এটা এটা বিভিন্ন মিডিয়াতে news হয়েছিল, সেই news আমিও শেয়ার করেছিলাম আমার সামাজিক মাধ্যমে, তোমরা সেটাও গিয়ে দেখতে পারো, নিজেরাও খোঁজ নিয়ে দেখতে পারো। তাহলে যদি এই বামপন্থা বা যে মাদার পার্টি, কমিউনিস্ট পার্টি, এই কমিউনিস্ট পার্টির যে চিন্তাভাবনা, তাদের যে আদর্শ, তার সাথে যদি এই বাচ্চা বাচ্চা তরুণ প্রজন্মের ছেলে মেয়েগুলো নিজেদের মেলাতে না পারে, তাহলে তো সে সদস্যপদ গ্রহণ করতো না।
হ্যাঁ।
তার কারণ এসএফআই এর সদস্যপদ গ্রহণ করলে তো ফেস্টের আর্টিস্ট ঠিক করা যাবে না, এসএফআই এর সদস্যপদ গ্রহণ করলে তো আলাদা করে এলাকার নেতা এসে বাইক গিফট করে যাবে না, বা তার ক্ষমতাও বাড়বে না।
না। হুম।
তার মানে যেটুকু এসএফআইতে সদস্য সংখ্যা বাড়ছে, যা অন্যান্য রাজনৈতিক দলের থেকে ঢের বেশি, সেই পুরোটা কিন্তু আদর্শের জন্যই বাড়ছে, নীতির জন্য বাড়ছে, এবং সেটা বামপন্থী বা বামপন্থার নীতির জন্য বাড়ছে। সাধারণ যুব সম্প্রদায়, ছাত্র সমাজ বিশেষ করে এতে আকৃষ্ট হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এবং এসআইআর নিয়ে বঙ্গে যে আবহ তৈরি হয়েছে, সেখানে BJP বলছে যে তৃণমূল ভয় পেয়েছে এখন তাই সুর নরম হয়েছে, আবার তৃণমূল বলছে যে ওরা এটা এক্সপেক্টই করেনি যে ঠাকুরনগরের যে মতুয়া ভোট আছে সেই ভোট ব্যাংকে একেবারে এসআইআর থাবা বসাবে, যেখানে বিজেপির অনেকটা ভোট কমবে। এই এসআইআর নিয়ে আপনার কি মতামত? এই
তো তোমার কি মনে হয় যারা সারা ভারতবর্ষে সরকার চালাচ্ছে তারা জানতো না যে ঠাকুরনগরের জনবিন্যাস কি, কত পার্সেন্ট সেখানে মতুয়া ভোট, এবং দু হাজার দুইয়ের ভোটার লিস্ট খুঁজলে তাদের অধিকাংশকেই পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এইসব জেনেই তারা নেমেছে, একদম এসব জেনেই নেমেছে।
BJP নেবে।
এবং আমি একটা কথা, আমার না আপত্তি আছে, তার কারণ আমাদের যে ভারতের সংবিধান সেটাকে মাথায় করে রাখা ছাড়া তো গতি নেই।
হুম হুম
সেখানে কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ সংশোধনের কোনো জায়গা নেই, সেখানে কিন্তু যেটা আছে সেটা ইন্টেন্সিভ রিভিশন। সুতরাং এইটা বুঝতে হবে যে এই যে নতুন করে স্পেশাল শব্দটা আমাদের ভারতের নির্বাচন কমিশন যোগ করেছে, তার কোনো সাংবাদিক ভিত্তি নেই।
হুম
আর একটা বিষয়, বিহারে যে আমাদের এসআইআর হয়েছে তাতে কিন্তু সুপ্রিম কোর্টে যারা জাস্টিস আছেন সেই মাননীয় বিচারপতিরা প্রচুর প্রশ্ন করেছেন, যে প্রশ্নের জবাব কিন্তু এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের কেউ দিতে পারেনি।
হ্যাঁ।
আমার মনে হয় এই যে বারবার একটা ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী এই রব ওঠে, মানে যখন বিরোধী দলে বিরোধী দল হিসেবে এনডিএতে ছিলেন Trinamool Congress এর Mamata Banerjee, দু হাজার পাঁচ সালে যখন ডেপুটি স্পিকারকে লোকসভাতে কাগজপত্র ছুঁড়ে ছুঁড়ে মারলেন, তখনও তিনি বলেছিলেন নাকি দেড় কোটি অনুপ্রবেশকারী আছে আমাদের পশ্চিমবঙ্গে।
হুম। কাগজ ছুঁড়ে মারেন, হ্যাঁ।
তো আমি আমার বক্তব্য হচ্ছে, তারপর তো দেড় কোটির মধ্যে একটা বারে যদ্দূর আমি জানি অনুপ্রবেশকারী কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক, অভিবাসন দপ্তর, এরা সবাই মিলে চেষ্টা চরিত্র করে প্রায় এক লক্ষ মতো লোককে চিহ্নিত করে তারা রিপোর্ট করেছিল, ঠিক আছে। তারপর তো দু হাজার এগারো সালে Mamata Banerjee নিজে এলেন পশ্চিমবঙ্গে, এসে তো উনি আলাদা করে অনুপ্রবেশ খেদাও আন্দোলন কিছু করলেনও না, বা এখান থেকে উনি কোনো তথ্যও দেননি যে ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর এখান থেকে কতজন অনুপ্রবেশকারীকে তাড়িয়েছে।
হুম। হুম।
তাহলে মমতা ব্যানার্জিকেই তো বলতে হবে যে উনি প্রশাসক হিসেবে অনুপ্রবেশকারী তাড়াননি, উনি যখন বিরোধী ছিলেন তখন উনি দাবি করেছেন অনুপ্রবেশকারীরা আছে, তাহলে ওনার বলা সেই সংখ্যার অনুপ্রবেশকারী এক কোটি বা দেড় কোটি তারা এখন কোথায়?
হুম। হুম।
এটা ওনাকেই জবাব দিতে হবে। এর থেকে উনিই তো বলেছিলেন আছে, তাহলে এখন যে নেই সেটা কি জন্য নেই? কতগুলো এরকম প্রসেস হয়েছে যার জন্য নেই?
হুম।
উনি তো সরকারের অংশ, তার মধ্যে একটা বড় অংশ উনি তো এনডিএরও অংশ ছিলেন, তাহলে ওনার তো জানার কথা, ফাইল টাইল থাকার কথা, সব ফাইল তো আর হারিয়ে যায় না, নিয়ে চলে যায়নি সিপিএম।
হুম। হুম।
তাহলে এই সংখ্যাটার একটু উনি বাস্তবিকতা দিন। এখন তখন বলেছিলেন যে আছে অনুপ্রবেশকারী, তারপর এখন বলছেন অনুপ্রবেশকারী নেই। আমরা কিন্তু পরিষ্কারভাবে কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে সিঙ্গেল পয়েন্ট এজেন্ডায় বিশ্বাস করি। আমরা এটাও বিশ্বাস করি যে এই নিবিড় সংশোধন হওয়ার প্রয়োজন আছে, সে বিশেষ হোক বা সাধারণ হোক, নিবিড় সংশোধনের প্রয়োজন আছে। দ্বিতীয়, Genuine dead voter, place change হয়েছে, এই সমস্ত নাম ডাবল এন্ট্রি, এগুলো সংশোধন হওয়ার প্রয়োজন আছে, একদম প্রয়োজন আছে।
হুম।
আমাদের একটাই ওয়ান সিঙ্গেল পয়েন্ট এজেন্ডা, যে ধর্মের ভিত্তিতে সাধারণ মানুষের কথা না শুনে কোনো মানুষকে যেন ডিভোটার করা না হয়।
হুম। হুম। হুম।
আর ভারতবর্ষের নির্বাচন কমিশনকে কেউ আগ বাড়িয়ে দায়িত্ব দেয়নি এনআরসি করার। সুতরাং কে নাগরিক এই নিয়ে তাদের কথা না বললেও চলবে, কে ভোটার এই নিয়ে নির্বাচন কমিশন কথা বলবে, সেইটুকু নিজের নির্দিষ্ট সীমার মধ্যে থাকুন, নইলে কিন্তু সবাই বুঝে যাবে যে আজকে হঠাৎ নিবিড় সংশোধনের আগে স্পেশাল বা বিশেষ কথাটা বসানো হলো কেন।